প্রিয় ছাত্রছাত্রী, থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ, আজকের আলোচ্য বিষয় অবশ্যই তোমাদের সামনে তুলে ধরতে চলেছি, যে বিষয়টা অবশ্যই খুব বেশি গুরুত্বপূর্ণ। তোমরা যদি একজন কলেজ স্টুডেন্ট হও, বিশেষ করে তোমরা যদি অবশ্যই প্রথম সেমিস্টারের ছাত্র বা ছাত্রী হও, তাই অবশ্যই বলতে হয় তোমাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ। খুব মনোযোগ সহকারে আজকের ভিডিওটাকে অবশ্যই তোমাদের দেখতে হবে, কারণ তোমরা চলেছো সামনে প্রথম সেমিস্টার এক্সাম দিতে। সেই প্রথম সেমিস্টারে এক্সামে যাতে প্রথমে কোনো রকম বাধা না আসে, তাই অবশ্যই আজকে যে বিষয়টাকে তোমাদের শেখাতে চলেছি সেই বিষয়টাকে অবশ্যই খুব মনোযোগ সহকারে শিখে নেওয়ার জন্য অবশ্যই একদম খুব দৃষ্টিপূর্ণভাবে এই ভিডিওটার উপর নজর রাখো। দেখে নাও প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ প্রসেস কিভাবে তোমাদের পরীক্ষার জন্য যে তোমাদের অ্যান্সার শিট দেওয়া হবে সেই অ্যান্সার শিট কিভাবে সম্পূর্ণ করবে, এবং অবশ্যই তোমাদের অনেক ক্ষেত্রে অ্যান্সার শিট হিসেবে অবশ্যই OMR sheet দেওয়া হবে, তো সেই OMR sheet কিভাবে সম্পূর্ণ করবে সে বিষয়ে সম্পূর্ণ তথ্য আজ অবশ্যই তোমাদের এই ভিডিওতে দিয়ে দেবো। তো চলো শুরু করি আজকের সবচেয়ে আলোচ্য বিষয় অ্যান্সার শিট এবং OMR sheet সম্পূর্ণ করার প্রসেস।
তো দেখো, তোমাদের সামনে আমি একটা অ্যান্সার শিট তুলে ধরেছি, the university of Burdwan. তোমাদের প্রশ্নের মধ্যে তোমরা কি উত্তর লিখছো সেটা পরের ব্যাপার, সবার আগে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তোমরা এই অ্যান্সার শিটের ফ্রন্ট পেজটা অবশ্যই ভালোভাবে কমপ্লিট করেছো কিনা। তাই তোমাদেরকে সবার আগে এক এক করে বলে দিচ্ছি সেই অ্যান্সার শিটের কী কীভাবে তোমরা ফিল আপ করবে, এবং এর পরবর্তীকালে তোমাদেরকে প্র্যাকটিক্যালভাবে আমি অবশ্যই করে দেখিয়ে দেবো। সবার আগে দেখতে পাচ্ছ তোমরা অ্যান্সার শিটের মাথায় একদম লেখা রয়েছে ডেট অফ এক্সামিনেশান। তো এই ডেট অফ এক্সামিনেশান যেখানে লেখা আছে সেখানে তোমরা যেদিন পরীক্ষাটা দিচ্ছ সেই দিনের তারিখটাকে অবশ্যই লিখবে। কথাটা ভালো বুঝতে পারছো? ধরে নাও আমি আজকে পরীক্ষা দিতে গেছি, আজকে যে তারিখটা রয়েছে সেই তারিখটা আমি ওখানে লিখব। তারপর নিচে চলে আসবো, দেখতে পাচ্ছ এখানে রয়েছে প্রথমে ড্যাশ দিয়ে দেওয়া আছে এক্সামিনেশন 20। তো এখানে প্রথমে অবশ্যই আমরা লিখব, তোমরা যে পার্ট থেকে হো না কেন তোমরা লিখবে অবশ্যই এখানে বিএ, বিএসসি বা বিকম, যে অংশ থেকে তোমরা পরীক্ষা দেবে সেটা লিখবে, এবং তারপর অবশ্যই লিখবে তোমাদের সেমিস্টার, কোন সেমিস্টারে এক্সামটা দিচ্ছ। ওকে, সাপোজ ধরো আমি যদি প্রথম সেমিস্টারে হই তাহলে যদি, এবং আমি যদি বিএর এক্সাম দিই তাহলে লিখব বিএ ফার্স্ট সেমিস্টার, যদি আমি বিএসসি হই লিখব বিএসসি ফার্স্ট সেমিস্টার, বা বিকম হলে লিখব বিকম ফার্স্ট সেমিস্টার। এই এক্সামিনেশনের পর দেখো 20 দেওয়া আছে, এই 20-র পর অবশ্যই আমরা লিখব কি, আমরা লিখব 2023, অর্থাৎ 2023। কারণ তুমি যে 2024 সালে পরীক্ষা দিচ্ছ, অবশ্যই এই পরীক্ষাটা কিন্তু 2023 সালের পরীক্ষা, তাই এখানে অবশ্যই 2023 আমরা লিখব। তারপর চলে আসবো দেখো নিচের লাইনে আবার সাবজেক্ট রয়েছে। এই সাবজেক্টের জায়গায় আমরা কী লিখব? সাবজেক্টের জায়গায় যে বিষয়ের পরীক্ষা দিচ্ছ সেই বিষয়টাকে লিখবে। সাপোজ তুমি যদি বাংলা দাও বাংলা লিখবে বা বেঙ্গলি লিখবে, ইংরাজি দিলে ইংলিশ লিখবে, ঠিক আছে। তুমি যদি ইতিহাস দাও তাহলে অবশ্যই হিস্ট্রি লিখবে। তুমি যে সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ সেই সাবজেক্টটাকে ওখানে তোমাকে অবশ্যই মেনশন করতে হবে। তারপর দেখো ওখানে রয়েছে, তারপরে পাশে রয়েছে দেখো কোর্স রয়েছে, কোর্স বা পেপার রয়েছে। ওখানে তোমরা কী লিখবে? সাপোজ কোর্স বা পেপারের কথা বলতে গেলে বলতে হয় যে সাবজেক্টের যে অংশটা তুমি পরীক্ষা দিচ্ছ সেইটাকে তুমি মেনশন করবে। সাপোজ আমি তোমাদের যদি তুলে ধরে বলি, যেমন তুমি সিসি পেপার দিচ্ছ, তাহলে আবার সিসি 1 লিখবে, সিসি 2 লিখবে, বা জিই পেপার দিলে অবশ্যই জিই লিখবে। যদি তোমাদের এইসি দাও তাহলে ওখানে অবশ্যই এইসি লিখবে, যদি এইসি 1 থাকে তাহলে অবশ্যই এইসি 1 লিখবে। যে পেপারটা বা কোর্সটা দিচ্ছ সেই পেপার বা কোর্সের পাশে ওটাকে তুমি তুলে ধরবে। আর তার পাশে দেখে নাও দেওয়া আছে হাফ বা গ্রুপ, এখানে তোমরা কিছু লিখবে না, এখানটা তোমরা অবশ্যই এটাকে ফাঁকা রাখবে। হাফ বা গ্রুপে তোমাদের কিছু লেখার প্রয়োজন নেই। ওকে, তারপর লাইনে চলে যাচ্ছে দেখো যেখানে রয়েছে কোর্স টাইটেল বা দেওয়া আছে দেখো পেপার নেম, সেখানে তোমরা কি লিখবে? এই কোর্স টাইটেল বা পেপার নেমের জায়গায় এলে অবশ্যই তোমরা দেখে নেবে তোমাদের যে অ্যাডমিট কার্ড আছে সেই অ্যাডমিট কার্ডের মধ্যে কোর্স টাইটেল লেখা আছে। তোমরা যে বিষয়ে পরীক্ষা দিচ্ছ সেই বিষয়ে কোর্স টাইটেল সেখানে লেখা আছে। তাহলে তোমরা কী করবে? তোমরা অবশ্যই সেই অ্যাডমিট দেখে সেখানে কোর্স টাইটেল যেটা দেওয়া আছে সেই কোর্স টাইটেলটা অবশ্যই লিখে দেবে। বুঝতে পেরেছো? তার পাশে দেখে নাও এই কোর্স টাইটেলটা যে লিখলে, কোর্স টাইটেলটা সাপোজ আমি যদি উদাহরণ দিয়ে বলি যে কোর্স টাইটেল হিসেবে আমি কী লিখবো, যদি আমার ইতিহাস থাকে তাহলে কী লিখবো কোর্স টাইটেল লিখতে পারি আমি অবশ্যই হিস্ট্রি অফ ইন্ডিয়া। আবার ধরে নাও আমার ইতিহাস না থেকে যদি আমি লিখলাম যে আমার ENVS আছে, তাহলে আমি কোর্স টাইটেল কী লিখবো? অবশ্যই লিখবো ফান্ডামেন্টাল অফ এনভায়রনমেন্টাল স্টাডিজ। এই যে বিষয়গুলো বলছি এটা অবশ্যই তোমাদের অ্যাডমিট কার্ডে কোর্স টাইটেল যেটা লেখা আছে সেখানে দেখে দেখে হুবহু সেটা তোমরা লিখে দেবে। ওকে, বোঝা গেছে পরিষ্কার বিষয়টা? তাহলে এখানে তোমাদের বললাম ডেট অফ এক্সামিনেশন বলে দিলাম। এক্সামিনেশন আগে এই সেকেন্ড লাইনে অবশ্যই রয়েছে BA BSc BCom, তোমাদের তারপর সেমিস্টার লিখে এক্সামিনেশন ওখানে পাশে লিখবে 2023। তারপর বলে দিলাম সাবজেক্টের বিষয় বলে দিলাম, কোর্স বা পেপার বলে দিলাম, এবং হাফে অবশ্যই তোমরা কিছু লিখবে না। তারপর কোর্স টাইটেল বলে দিলাম, কোর্স টাইটেল বা পেপার নেমটা অবশ্যই অ্যাডমিট কার্ড থেকে দেখে দেখে হুবহু সেটাকে লিখে দেবে। এরপর আসছি, তারপর নেক্সট আসছি রোল নাম্বার। রোল নাম্বারটা কি লিখবে? তোমাদের ইউনিভার্সিটির যে রোল নাম্বার যেটা রয়েছে, ইউনিভার্সিটির রোল নাম্বার বলতে তোমাদের অ্যাডমিট কার্ডে যে তোমাদের রোল নাম্বারটা আছে সেই রোল নাম্বারটাকে তোমাকে এখানে অবশ্যই মেনশন করতে হবে। এ নয় যে তুমি যখন যে কলেজে পড়ছো সেই কলেজের রোল নাম্বারটাকে লিখবে না, সেটা লিখবে না। তোমাদের ইউনিভার্সিটির অনুযায়ী যে অ্যাডমিট কার্ডে তোমাদের রোল নাম্বার রয়েছে সেই রোল নাম্বারটাকে অবশ্যই এখানে মেনশন করতে হবে।
বোঝা গেল কথাটা? তারপর আমি চলে আসছি, দেখো রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন নাম্বারের কথা বলতে গেলে অবশ্যই বলতে হয় তোমাদের কলেজ থেকে অবশ্যই তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিয়েছে বা দিয়ে দেবে। তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া হবে সেই রেজিস্ট্রেশন নাম্বারটাকে অবশ্যই এখানে তোমাদের লিখে দিতে হবে। এবং এরপর দেখেন এখানে শেষে রয়েছে অফ দিয়ে। এই অফ দিয়ে কি লিখবে? তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার যখন দেওয়া হবে সেই রেজিস্ট্রেশন নাম্বারের সঙ্গে অবশ্যই অফ দিয়ে একটা সাল দেওয়া থাকবে। সাপোজ ধরে নাও এখানে দেওয়া থাকলো 2023, 2024 কি 2022, 2023, যেটা দেওয়া থাকবে সেটাকে তোমরা অবশ্যই মেনশন করে দেবে। এখানে কিন্তু শেষ হচ্ছে না, তোমরা মনে করো না যে তোমাদের ফর্ম ফিল আপটা এখানে শেষ হয়ে গেল। এখানে এখনও কিছু কাজ বাকি রয়েছে। কী কাজ বাকি রয়েছে? এখানে যে কাজটা বাকি রয়েছে, তোমাদের এই অ্যান্সার শিটের যে ফ্রন্ট পেজটা রয়েছে, ফ্রন্ট পেজের একদম ডাউনে, একদম নিচে ডান দিকে অবশ্যই দেখে নেবে তোমাদের লেখা আছে সিগনেচার অফ the candidate. এখানে কিন্তু অবশ্যই তার নিচে তোমরা কিন্তু প্রত্যেকে সই করবে। এখানে নিজের সিগনেচারটা কিন্তু অবশ্যই থাকবে। এই সিগনেচার ছাড়া যদি তোমরা এই অ্যান্সার শিটটাকে জমা দাও তাহলে অবশ্যই কিন্তু তোমাদের এক্সামিনেশান কিন্তু বাতিল হয়ে যাবে, অর্থাৎ ক্যান্সেল হয়ে যাবে। তাই প্রত্যেকটা অংশকে ভালো করে এটাকে মনে রাখতে হবে যে তোমাদের কী লিখতে হবে। যদি মনে হয় যে এখন ভুলে যাচ্ছ তাহলে বলবো এটাকে স্ক্রিনশট করো, স্ক্রিনশট করে এটা একটা পেপার বার করো, পেপার বার করে সেইগুলোকে অবশ্যই লিখে রাখো যে বিষয়গুলোকে তোমাদের বলা হলো। বোঝা গেল ব্যাপারটা? তাহলে তোমাদেরকে আবার দেখাতে হবে, তোমরা নিজে ঠিক করো কি তোমাদেরকে আবার দেখানো প্রয়োজন আছে যে কীভাবে লিখতে হবে। আশা করছি নিশ্চয়ই দেখাতে হবে না, পরিষ্কার বুঝতে পেরেছো। ডেট অফ এক্সামিনেশান, তারপর তোমাদের অবশ্যই বিএ, বিএসসি, বিকম, তারপর অবশ্যই সালটা লিখবে 2023। যদি এর পরবর্তীকালে যারা দেখি তাহলে তো তারা লিখবে 2024। সাবজেক্ট যেটা রয়েছে সাবজেক্ট তোমাদের বিষয়টা লিখবে। কোর্স বা পেপারের কথাটা বললাম নিশ্চয়ই, সেটা তোমাদের সিসি, জিই, এইসি যেটা আছে সেটা লিখবে। ফার্স্ট হাফে মানে হাফ যেটা রয়েছে বা গ্রুপ রয়েছে ওখানে কিচ্ছু লিখবে না। কোর্স টাইটেল বা পেপার নেমের জায়গায় অবশ্যই বললাম তোমাদের কোর্স টাইটেল পেপার নেম অবশ্যই অ্যাডমিট কার্ডে রয়েছে, সেটাকে হুবহু লিখে দেবে। রোল নাম্বার তোমাদের অবশ্যই ইউনিভার্সিটি রোল নাম্বার লিখবে। রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের কলেজ থেকে দিয়ে দেবে, সেই রেজিস্ট্রেশন নাম্বার লিখবে। এবং অফ দেওয়ার পর অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বারের সঙ্গে যে সালটা রয়েছে সেই সালটাকে অবশ্যই লিখে দেবে। এবং একদম বললাম একদম নিচে ডাউনে ডান দিকে অবশ্যই সিগনেচার অফ the candidate রয়েছে, সেখানে অবশ্যই তোমরা সই করবে। এইভাবে সম্পূর্ণ করো, তারপর অবশ্যই তোমরা যেভাবে পরীক্ষা দিচ্ছ দিকে যাও। তার ফলে কী হবে বলো তো, অন্ততপক্ষে তোমাদের পেপারটা ক্যান্সেল হবে না। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এভাবে যদি বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই বুঝতে পারলেও কমেন্ট করে জানাবে, তাহলে অবশ্যই মনে করবো যে না, হ্যাঁ তোমরা বুঝতে পেরেছো। এবং তোমার বন্ধুবান্ধব যারা রয়েছে তারা যদি বুঝতে না পারে তাই অবশ্যই বলবো এই ভিডিও লিঙ্কটাকে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবদেরও শেয়ার করবে, যাতে তারাও বুঝে যায় যে পরীক্ষা দিতে যাওয়ার সময় মাথার ঘাম পায়ে ফেলে যেন টেনশানে পড়তে না হয় পরীক্ষার প্রথম ঘন্টাতে। ওকে, চলো নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশনে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনকার জন্য ধন্যবাদ।